নবীকে অন্তরে রেখেছি বটে, রাখলেই কি নাজাত? কিন্তু নবীর কথাগুলো শুনতে হবে, শোনার পরে মানতে হবে, মেনে নিয়ে বাস্তবে রূপ দিতে হবে, তবেই নাজাত পাওয়া যাবে। সুবহানাল্লাহ বলেন। না, আমাদের ভিতরে মানার সেফাত নেই, শোনার সেফাত আছে। যখন থেকে আমাদের বুদ্ধিটা হয়েছে তখন থেকে নিয়ে আজকে দিন পর্যন্ত শুনছি, শুনছি তো শুনছি, বলছি তো বলছি, মানার সেফাত আমাদের ভিতরে নেই। নাজাত পাওয়া যাবে না, নাজাত পাওয়া যাবে না, নাজাত পাওয়া যাবে না। এখনই আমরা বুকটা বড় করে বলেছি, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাহেবা এরা নবীর কথা শোনেনি, এদের ঠিকানা কোথায়? জাহান্নাম। আচ্ছা বাবু, আমাদের এই মহল্লায় মসজিদ আছে না নেই? মক্তব বাচ্চারা পড়তে যায়, যে মক্তব আছে না নেই? আচ্ছা, মসজিদে জুমা ইমাম সাহেব খুতবা দেয়, বক্তব্য দেয়, এমন জলসা কি জীবনের প্রথম আজ হলো না আরো হয়েছে? আচ্ছা, আমরা শুনি শুনি শুনতে পাই তো বাবু, শোনার পরে বাস্তবে রূপ দিয়েছি আমরা। তারা শোনেনি। আমি একটু রিসার্চ করতে বলছি, বুকে হাতটা রেখে শুধু ভাবতে বলছি, তারা শোনেনি নবীর কথা, তারা ওয়াহাদানিয়াতের কথা শোনেনি, শুনেছে মানেনি, মেনে বাস্তবে রূপ দিইনি। বুকটা বড় করে, পাঞ্জাটা বড় করে বললাম, তারা চলে যাবে জাহান্নাম। বাবু, একটা বার কি ভেবেছি বালিশে মাথাটা রেখে? আমিও তো শুনছি, ছেলেটাও তো শুনছে, বৌমাটাও তো শুনছে, স্ত্রীটাও তো শুনছে, দাদা দাদিও তো শুনছে, মানে না, মানে না, মানিনি। আমার স্থানটা কোথায়? না না না, ভাবার সময়, ভাবার সময় এসেছে, ভাবার সময় এসেছে বাবু। চিটিংবাজি, ফেরেববাজি, বাঁদরামো করলে পৃথিবীতে ঠাঁই আছে, তবে আমার আল্লাহ একবার রেগে গেলে বেড়া চাপায় গিয়ে একটু বেড়া চাপায় চলে যান। হ্যাঁ, একটু বেড়া চাপায় চলে যাবেন। আমার আল্লাহ যদি রেগে যায়, মাটির নিচে মানুষ সহ ভিটে বাড়ি সহ আল্লাহ পুঁতে দেবে। হ্যাঁ, জানেন, ইতিহাস জানেন তো, আর আর বাড়াচ্ছে না কথা। গাদ্দারি যদি আল্লাহর সঙ্গে করেছে, চিটিংবাজি আল্লাহর সঙ্গে করলে, ফেরেববাজি আল্লাহর সঙ্গে করলে, গাদ্দারি যদি করেছে, মুনাফিকি যদি করেছে, আমার আল্লাহ সহ্য করবে না। না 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 না, আমার আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় কি? হ্যাঁ, ছাড় দিয়েছে, কিন্তু একদিন ধরা পড়তে হবে। ছাড় দিয়েছে বান্দা বান্দি, একদিন ধরা পড়তে হবে, ছেড়ে দেবে না তোমাকে আমাকে। সেদিন কোথায় যাব? সেদিন হ্যাঁ, নবীর মাহাব্বত যদি থাকে, এই মাহাব্বতে যদি ফানা হতে পারে, এশকে যদি ফানা হয়ে যেতে পারে, নাজাত পেয়ে যাব, নাজাত পেয়ে যাব, বলেন ইনশাআল্লাহ, নাজাত পেয়ে যাব। হ্যাঁ, আমার আল্লাহ পাক আমাদের এখনো সুযোগ দিয়েছে। আমার আল্লাহ নিঃশ্বাস এখনো বন্ধ করে দেয়নি, নিঃশ্বাসটা জারি আছে। এই নিঃশ্বাস যখন বন্ধ হয়ে যাবে, নিঃশ্বাস যখন বন্ধ হয়ে যাবে, সব শেষ, সব শেষ হয়ে যাবে। সেজন্য নিঃশ্বাস থাকতে থাকতে, নিঃশ্বাস বইতে বইতে আমাদের পরকালের কাজ করে নিতে হবে, পরকালের কাজ করে নিতে হবে। যদি না যদি না পরকালের কাজ করতে পারি, না না নাজাত পাবো না, নাজাত পাবো না। চিন্তা করে দেখো না কবরে কি যাব না, চিন্তা করে দেখো না কবরে কি যাব না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু খুঁজে পাবো না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু খুঁজে পাবো না, শোনা চিন্তা করে দেখো না কবরে কি যাব না, অবশেষের ঠিকানা শুধু মাটির বিছানা। একটা কেউ কি বুকে হাত দিয়ে বলবে ভগবান বনে কত আব্বা মারা গেছে, কত আম্মা মারা গেছে, কত দাদা মারা গেল, কত দাদিমা মারা গেছে, কত বেটা মারা গেল, কত বেটি মারা গেছে। ও ভগবানপুরের বাপেরা, একটা বার হাতটা উঁচা করে বুকটা বড় করে কি বলতে পারবেন, আমার ওই আব্বা, আমার ওই মা, আমার ওই বেটা বেটিটা আমাদের সঙ্গে দুনিয়ায় যখন থাকতো তিরিশ হাজার টাকা দামের খাটে শুয়েছে, শুয়েছে না শোয়নি? বিশ হাজার টাকা দামের খাটে পিঠটা লাগিয়েছে, পাঁচ হাজার দশ হাজার টাকা দামের সোফায় হেলান দিয়ে বসেছে। ও বাপেরা ভাইরা, তিরিশ হাজার টাকা দামের খাট, বিশ হাজার টাকা দামের খাট, চল্লিশ হাজার টাকা দামের খাট, আব্বা মারা গেছে, বাবু মারা গেছে, চাচা চাচি মারা গেছে, আমার আম্মা মারা গেছে, আম্মা আব্বা দাদা দাদি ভাই বোন বেটা বেটির কবরে কত টাকা দামের খাট মসজিদের ইমাম সাহেব দিয়ে দিতে বলেছে। কটা দামের খাট দিতে বলেছে ইমাম সাহেব? আপনারা ক টাকা দামের খাট দিয়েছেন? আব্বা মা চলে গেছে, বলেন বলেন, খাট দিয়েছেন? সোফা সোফা দেওয়া হয়নি? কবি বলছেন, অবশেষের ঠিকানা শুধু মাটির বিছানা, অবশেষের ঠিকানা শুধু মাটির বিছানা, চিন্তা করে দেখো না কবরে কি যাব না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু খুঁজে পাবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু খুঁজে পাবো না, শোনা চিন্তা করে দেখো না কবরে কি যাব না। কবরে যাব, জি কবরে আমাকে যেতে হবে, কোনো ছাড় নেই, কোনো ছাড় নেই। এ দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবে ভাগিয়া, এ দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবে ভাগিয়া, মরণ তোমার লইবে ঘিরি, মরণ তোমার লইবে ঘিরি, যতই করো বাহানা, মরণ তোমার লইবে ঘিরি, যতই করো বাহানা, চিন্তা করে দেখো না, চিন্তা করে দেখি না কবরে কি যাব না, চিন্তা করে দেখো না কবরে কি যাবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু খুঁজে পাবো না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু খুঁজে পাবো না, বন্ধু চিন্তা করে দেখো না কবরে কি যাব না, অবশেষের ঠিকানা শুধু মাটির বিছানা, অবশেষের ঠিকানা শুধু মাটির বিছানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার সোনার চাঁদেরা সোনার মানিকের একটু চা পান করছিলেন তো, কবরের কথাটা আসলো বলে আমি একটু আপনাদের চা খাওয়ার সুযোগটা করে দিলাম। আল্লাহ আল্লাহ, মারা আমার যেতে হবে, তবে যে হালাতে আছি এটা আমার বিবেক সাক্ষী দিচ্ছে, আমার অন্তর সাক্ষী দেয়, আমি আমার করে বলছি, যে হালাতে আছি, যে সিলেবাসে আমি চলছি, এইভাবেই যদি চলি আর কবরে যদি এইভাবেই যাই, বাবু নাজাত পাবো বলে মনে হয় না। না, সময় আছে, সময় আছে করে আমরা কাটিয়ে দিচ্ছি, তাই না? সময় আছে, হবে, এখন অনেক বাকি আছে। এইভাবেই সময় কাটাতে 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 অনেক মানুষ এই হাতের তালুতে মাথা রেখে মারা গেছে না যায়নি? সময় আছে, হবে হবে, সময় আছে। এই উরুতে মাথাটা রেখে ঘড় ঘড়ানি চেপে গেছিল, মারা গেছে না যায়নি? আল্লাহ পাকের বান্দারা, ভগবানপুরের বান্দাগণ, ও আল্লাহ পাকের আশিক বান্দাগণ, একটা বার হাতটা উঁচু করে আপনাদের বলতে হবে, যারা সময় আছে আছে করে, হবে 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 করে হাতের উপরে মাথাটা রেখে মারা গেছে, উরুতে মাথাটা রেখে যারা মারা গেছে তাদের কবরে গিয়ে কানটা লাগান, তাদের কবরে গিয়ে কানটা লাগান, তারা কবরে হাহুতাশ করছে। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আল্লাহ পাক আমাদের কি আর আমাদের কি আর আযাবের সম্মুখীন করবেন না। আল্লাহ পাক একবার দুনিয়ায় পাঠিয়ে দেন। আলেমদের কথা ইজ্জত দিলাম না, পীর সাহেবদের কথা ইজ্জত করেনি, পীরজাদাদের কথা ইজ্জত করেনি, ইমামদের কথা সম্মান করেনি, তাদের কদর দিইনি। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আর একটা বার দুনিয়ায় পাঠিয়ে দেন, একটা বার দুনিয়ায় পাঠিয়ে দেন, দুনিয়ায় পাঠিয়ে দেবেন, আমরা দুনিয়ায় গিয়ে সেজদায় পড়ে যাব। আল্লাহ পাক আমরা সিজদায় পড়ে যাব, ওই সিজদা থেকে আর মাথা তুলব না। হাসরের দিনে, কঠিন মাহশারের দিনে সকালবেলা আমরা সিজদা থেকে মাথা তুলবো। আল্লাহ আল্লাহ পাক, আল্লাহ পাক আমাদের রোনাজারকে কবুল করেন, আমাদের কাদাকে কবুল করেন। আল্লাহ শেষবারের মতো একবার দুনিয়ায় পাঠিয়ে দেন। ও ভগবানপুরের বাপেরা, একটা বার হাতটা উঁচু করে কি বলতে পারবেন আপনাদের ভগবানপুরের কবর থেকে কোন এমন নেমক হারাম বান্দা বান্দিকে আমার আল্লাহ পাক পুনরায় আবার ভগবানপুরে পাঠিয়ে দিয়েছে? একটা একটা একজন কেউ তুলে পাঠায়নি? কাঁদছে তো, কাঁদছে না বাবু? কাঁদলে ইমামদের, আলেমদের, পীর সাহেব পীরজাদাদের মুখে শুনেছি কাঁদলে তো নাজাত, কবরে কাঁদছে নাজাত হবে না?
হ্যাঁ, ওই কান্নাটা ওইখানে নয়, এই নিঃশ্বাস, জব তক নিঃশ্বাস জারি রহে, आ जो कुछ करना है कर लो, आसमां की छाए तले हश्र तक सोते रहेगा खाक की छाए तले। आ যতদিন নিঃশ্বাস জারি আছে যা কিছু করার করে নাও, আসমানের নিচে জমিনের উপরে কিয়ামত পর্যন্ত তোমাকে থাকতে হবে খাক কি ছায়া তলে। খাক শব্দটা হলো ফার্সি শব্দ, এই খাক শব্দের অর্থ হলো মাটি। মাটির নিচেই তোমাকে হাসুর পর্যন্ত থাকতে হবে। হাজারো কাঁদলে, হাজারো চিল্লালে, হাজারো হাজারো কাবরা কাবরি করলে আমার আল্লাহর কাছে এক পয়সা দাম নেই। হ্যাঁ, কাঁদতে হবে এখানে। কেঁদেছি, আব্বা মারা গেছে কেঁদেছি, কেঁদেছি, হ্যাঁ কেঁদেছি। বেটাটা মারা গেল, হাই রে হাই, আমি আব্বা বেঁচে আছি, কেঁদেছি। নাতি নাতকুর মারা গেল, দাদু দাদু বেঁচে আছে, কেঁদেছি। ওই কান্নার এক পয়সা দাম নেই। আখিরাতের জন্য কাঁদো, আখিরাতের জন্য সওদা করো, যদি নাজাত পেতে চাও। হ্যাঁ, ইত্তেবায়ে সুন্নতে নবাবী আমার কলিজায় যখন নিয়ে আসবো, অটোমেটিক অটোমেটিক কান্না আমার চোখে সিলেক্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। যাদের ভিতরে ইত্তেবায়ে সুন্নতে নবাবী ছিল, নবীর মহাব্বত ছিল, হ্যাঁ জি, তারা নবীকে না দেখতে পেয়ে, নবীর আওয়াজটা না শুনতে পেয়ে তারা বিরহ জ্বালায় নিজেকে সেন্সলেস করিয়ে ফেলেছিল। কখনো বা অজ্ঞান হয়ে পড়ে গেছে, কখনো বা সেন্সলেস হয়ে পড়ে আছে, জ্ঞান ফিরছে না। আমরা নবীকে দেখেছি কোনোদিন? দেখেছি? চিটিংবাজি ফেরেববাজি করে সারাটা জিন্দেগি কাটিয়ে দিলাম। এই তো দুদিনের দুনিয়া। এবং গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি মুকাশাফাতুল কুলুব কিতাবের মধ্যে বলছেন, এই দুনিয়াটা হলো একটা টয়লেট রুম, বাথরুম ঘর। যতক্ষণ তোমার প্রয়োজন ততক্ষণ এখানে থাকতে পারবে, এক সেকেন্ড এগিয়ে দেওয়া হবে না, এক সেকেন্ড পরেও কোনো কাজ হবে না। হ্যাঁ, কারোর অভ্যাস বাথরুমে গিয়ে পাঁচ মিনিট কি সাত মিনিট কি তিন মিনিট প্রয়োজন, তিন মিনিট যার প্রয়োজন সে চার মিনিট আর থাকতে পারবে না, পাঁচ মিনিট থাকতে পারবে না। বিভিন্ন সাইড দিয়ে বদবু, গন্ধ, দুর্গন্ধ মস্তিষ্কটাকে হ্যাং করিয়ে দেবে, নাকটাকে বন্ধ করে দেবে। আপনার তিন মিনিট প্রয়োজন, পেটের মোচড়, নাড়ি ছেড়ে ব্যথা যন্ত্রণা হচ্ছে, গন্ধ বদবু কোনো মালুম হচ্ছিল না। যেই তিন মিনিট পার হয়ে গেছে, বিভিন্ন রকম চিন্তা ভাবনা ব্রেনের মধ্যে আছে, অর্থাৎ ওখানে আর আপনার থাকা হবে না। দুনিয়ায় আমরা এসেছি। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি মুকাশাফাতুল কুলুব কিতাবের মধ্যে বলছেন, এই দুনিয়াটা হলো একটা টয়লেট রুমের মতো, প্রয়োজন সারতে গেছো, জলদি চলে আসতে হবে।
যাব কি নিয়ে? খালি হাতে, খালি হাতে নাজাত পাবো না, না না পাবো না, পাবো না, না না পাবো না। যদি ইত্তেবায়ে সুন্নতে নববী, ভালোবাসা নবীর, যদি কোরআন হাদিস মোতাদর্শে কিছু জিন্দেগি বাসর করে আখেরাতে সওদা করে যদি উত্তর দক্ষিণ ঠান্ডা হতে পারে, নাজাত পাওয়া যাবে, নাজাত পাওয়া যাবে, বলেন ইনশাআল্লাহ। কাদের ভিতরে ছিল? হাই রে হাই, মসজিদ নববীতে আবু বকর হুজুর বসা, ভালোবাসা দেখুন। আলী হুজুর, আলী কার্রামাল্লাহু ওয়াজহু, উসমানে গনি, সকলেই সেখানে অন্যান্য সাহাবারা বসা। কোন সময়? যেদিন আমার আপনার ইমাম, আমার আপনার ইমান, আমার আপনার রাহবার, আহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ পাকের হাবিবে পিয়ারা ইন্তেকাল বরণ করলেন। আম্মা জান আয়েশার হুজরাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ মুবারক রাখা, নববীতে কান্নার রোল পড়ে গেছে, কান্নার রোল, নবী আর নেই, আর ইমামকে খুঁজে পাবো না, ইমাম চলে যাচ্ছে, ইমাম চলে যাচ্ছে। সাহাবায়ে কেরামরা গম্ভীর, দেখবেন অনেক মায়েরা, বোনেরা, বেটিরা কাঁদতে পারে না, বিশেষ করে পুরুষ মানুষ আমরা যারা অনেকেই আছি, আব্বা মারা গেল, মা মারা গেল, বেটা বেটিটা মারা গেল, কাঁদতে পারি না, কিন্তু কলিজাটা ফেটে যায় যে একটু কাঁদি, কাঁদতে যেন মনটা হালকা হবে, পারি না কাঁদতে। আবু বকর হুজুর খুব চেপে আছে, খুব চাপা ব্যক্তি, খুব চাপা ব্যক্তি চেপে আছে। হঠাৎ দেখতে পাওয়া যাচ্ছে সাহাবাদের নাক বরাবর একটা যেন সুঘ্রাণ ভেসে যাচ্ছে, একটা সুঘ্রাণ ভেসে যাচ্ছে। কিসের ঘ্রাণ? না কলিজা পোড়ার একটা ঘ্রাণ সাহাবাদের নাকে নাকে পৌঁছে যাচ্ছে। ওহ, ভালোবাসা। আলী হুজুর, উসমানে গনি হুজুর মাহসুস করলো যে কোথা থেকে আসছে একটু দেখি, চিন্তা করছে কোথা থেকে আওয়াজ, এই বদবুটা আসছে, এই সুঘ্রাণটা আসছে, একটু দেখতে হবে। দেখতে পাওয়া গেল যে আবু বকর হুজুরের নাক দিয়ে আর মুখ দিয়ে কলিজা পোড়ার গন্ধ বার হচ্ছে। সুবহানাল্লাহ বলেন। আর আলী হুজুর থাকতে পারলেন না। ভাই আবু বকর, ভাই আপনার নাক দিয়ে মুখ দিয়ে কলিজা পোড়ার গন্ধ বার হচ্ছে কেন?
আমরা জবানটা নেড়ে নেড়ে এক অপরের সঙ্গে বলা বলি করছি, কোথা থেকে এই বদবুটা আসে, কলিজা পোড়া সুঘ্রাণটা কোথা থেকে আসে? দেখলাম আপনার নাক দিয়ে আর মুখ দিয়ে বার হয়ে আসছে। হুজুর কারণটা বলবেন? কারণটা বলবেন?
শোনা জানে না, শোনা মানে না। আল্লাহ পাকে হাবিবি পিয়ারা সাহাবায়ে কেরামরা কতটা নবীকে ভালোবেসেছিলেন দেখেন, কতটা নবীকে ভালোবেসেছিলেন। আবু বকর হুজুর আর ধৈর্য আর ধৈর্য রাখতে পারলেন না। ও আলী রে, ও ভাই, ও মা, ও ভাই, ও সোমা, ও বাবা আব্দুর রহমান ইবনে আউফ, তোমরা কি জানো না, তোমাদের কি খবর নাই? আম্মা জান আয়েশার ঘরে, আম্মা জান আয়েশার ঘরে আবার আপনার ঈমান, আমাদের তোমার, আমার আপনার, আমাদের তোমাদের সকলার ঈমান, আমাদের ঈমান শেষ। উত্তর দক্ষিণ ঠান্ডা হয়ে গেল। ভাই বিলাল আযান দেয়, আমরা নবীর পিছনে ইত্তেবা করি, নবীকে ইমাম সাজিয়ে নিয়ে আমরা নামাজ আদায় করি। ও আলী রে, আজকে জগৎ থেকে, আজকে জগৎ থেকে কার পিছনে জোহরের আযান হওয়ার পর কার পিছনে আমরা নামাজ আদায় করব? ও ভাই আলী একটা বার বলো না, ও ভাই উসমান একটা বার বলো না, ও ভাই ওমর একটা বার বলো না। যখন নবীর বিরহ জ্বালার কথা বলেছে, সমস্ত সাহাবারা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ বলে চিৎকার মেরে চিৎকার মেরে নবাবিতে চিক মেরে পড়ে গিয়েছে। আবু বকর হুজুর কলিজায় হাতটা গজে আর বলতে থাকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও নবী গো, আপনি ছাড়া থাকতে পারি না, আপনি ছাড়া থাকতে পারি না। আপনার মুখে শুনেছি আবু বকর আমার হিজরতের সাথী, আবু বকর আমার বাল্যকালের সাথী, আবু বকর আমার শেষ দিন কবরের সাথী মেনে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বিরহ জ্বালা আমি।
আর সহ্য করতে পারি না। হযরত আপনি বিদায় নিলেন, আমরা কেমন করে এই নবাবিতে থাকবো, আমরা কেমন ভাবে নবাবিতে থাকবো? অন্যান্য সাহাবা ভাইরা আবু বকর হুজুরকে সান্ত্বনা দিল, ভাই ও ভাই আবু বকর, কাঁদবেন না, কাঁদবেন না, আমাদের ঈমান, আমাদের ঈমান বারে বারে আমাদেরকে জানিয়েছে মৌত অনিবার্য। আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার জন্য মরণ ছাড় নেই, আমিও মরণমুখী, তোমরাও মরণমুখী, আমি মারা যাব, তোমরাও মারা যাবে। ও আমার ভাই আবু বকর, কাঁদবেন না, কাঁদবেন না। দেখুন না জোহরের ওয়াক্ত হয়ে গেল, জোহরের ওয়াক্ত হয়ে গেছে, নবী আমার মারা গেলেন বারো রবিউল আউয়াল। মতান্তর আছে, কিছু কিছু ইমামগণ, কিছু কিছু তাফসীরকার, কিছু কিছু ফোকাহগণ বলেছেন, বিভিন্ন রকম মতভেদই আছে। আমি বারোই রবিউল আউয়াল ধরে এগিয়ে যাই। বারোই রবিউল আউয়াল সুবে সাদেকে সোমবার রাসূলুল্লাহ পরলোকে গমন দিয়েছে। আস্তে আস্তে বেলাটা বেড়ে যায়, আস্তে আস্তে বেলাটা বেড়ে যায়। আবু বকর হুজুর বলল, ও বাবা ভাই উসমান, ও বাবা ওমর, ও বাবা আলী, একটু দেখো না বিলাল, ভাই বিলাল কোথায় আছে, একটু বিলালকে ডেকে নিয়ে এসো। জোহরের ওয়াক্ত হয়ে যায়, নবাবের মেহরাবে উঠে একটু আজান হেঁকে দিতে বলে।
একটু বেলালকে একটু ডাকো না ভাই, একটু বেলালকে ডাকো না। হায় রে হায়, সমস্ত সাহাবা ভাইরা দেখছে বেলাল হুজুর নবাবির এক কোনায় বসে ডুকরে ডুকরে ফুফড়িয়ে ফুফড়িয়ে কাঁদছে। আমি নবাবের মুয়াজ্জিন আর নবী ছিল ইমাম, আজ থেকে আমার কি আজান বন্ধ হয়ে যাবে? আজ থেকে কি আমাকে শেষবারের মতো আজানটা বন্ধ হয়ে যাবে? এমন চিন্তা করছে। আর আবু বকর হুজুর, উমারে ফারুক বেলাল হুজুরকে গেলে বলল, ভাই আসুন, মসজিদে নববীতে জোহরের ওয়াক্ত হয়ে গেছে, একটু আজানটা হেঁকে দাও। বেলাল হুজুর হারগিজ আজান দেবেন না। সাহাবা ভাইরা মানতেও পারে না। কেন আজান দেবেন না? আপনাকে আজান দিতে হবে। নবী আছে এখন দুনিয়ায়, এখনো লাশ দাফন হয়নি, আপনি আজানটা হেঁকে দেন। বিলাল হুজুর এক জেদ, আজান দিতে পারবো না, নবী নেই, আমি আজান দিতে পারবো না। সাহাবা ভাইদের রিকোয়েস্ট, অনুরোধ মেনে নিয়ে নবাবির মেহরাবের মধ্যে টুক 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 করে ধরে নিয়ে যাওয়া হলো। নবাবির মেহরাব ধরে নিয়ে যাওয়া হলো। ভাই আজানটা হেঁকে দেন।
সাহাবা ভাইরা, আবু বকর ভাই, আবু বকর হুজুর, উমরে ফারুক, আলী হায়দার, উসমানে গনি হুজুর, সকলে মিলে হযরত বিলাল হুজুরকে ধরে ধরে নিয়ে যায়। ও বাবা ভাই, ও ভাই বিলাল, একটা বার আজান দেন, একটা বার আজান দেন, আমরা আপনার আজানে মুগ্ধ, আমরা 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 আপনার আজানে মুগ্ধ, আপনি একটা বার আজান দেন, আমরা মদিনাবাসীরা আপনার আজান শুনে জোরে নামাজ আদায় করব। সাহাবা ভাইদের অনুরোধ, বিলাল হুজুর তো দেবেন না, সাহাবারা তো ছাড়বেন না। হঠাৎ দেখতে পাওয়া যায় বিলাল হুজুর আজান দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। যখন বিলাল হুজুর বলল আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, যখন বিলাল হুজুর আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলতেন, মিম্বারে নবী হাজির থাকতেন, শাহাদাত আঙুল দিয়ে বলতেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আজকে বিলাল হুজুরের সেই অভ্যাস, কান থেকে আঙুলটা বার করে যেই না বললেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আঙুলটা বাড়াতে যাবে, নবীকে মেম্বারে দেখতে পেল না, আজান বন্ধ করলো। সেলসিলেসে নবাবির মেহরাবে নবীর সাহাবা বিলাল হুজুর পড়ে গেছে।
আমি আর আজান দেব না, আমি আজান দেব না, আজ নবী নেই, মদিনার হাওয়া বাতাস মাটি কিছু আমার ভালো লাগে না, আমি বিলাল আর মদিনায়ও থাকবো না। সংক্ষেপ সংক্ষেপ করতে হবে।